গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরাও আশা করছি খুব ভালো আছো। তো আমার চ্যানেল simple life Moumita য় তোমাদের জানাই অনেক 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 welcome. তো এখন আমি চা খাচ্ছি। চা খেতে খেতে একটু সোফার ওপরে বাবু হয়ে বসে বাইরে একটু উকি ঝুঁকি মেরে বাইরের ওয়েদারটা, বাইরের প্রকৃতিটা দেখার চেষ্টা করছি। তো তাকিয়ে রয়েছি বাইরে, কিন্তু মনের মধ্যেও অনেক কিছু চলছে, কি করব, সারাদিনের প্ল্যানিং, এই সবগুলোই চিন্তা করি চা খেতে খেতে বসে। তো চা খাওয়াটা আমি খুব ভালো করে এনজয় করছি, জানলার দিকে তাকাচ্ছি, একটু ভাবছি, আবার একটু চা খাচ্ছি, ব্যাস এরকমভাবেই চা খাওয়াটা আমার চলে যাবে। বাড়িতে মানে কাজের নেই শেষ। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে একটু তো টাইম পাচ্ছি, পেয়ে একটু টাইম নিয়ে চাটা খেয়ে নিই। তারপরে আমার ভিডিও এডিট করা আছে, ভিডিওটা এডিট করতে হবে বসে, অনেকক্ষণ টাইম লেগে যাবে, তাই জন্যে সেই সবই ভাবছি। তারপরে ভিডিও এডিট করার পরে ভিডিও পোস্ট করব, তারপর আবার বাকি ভিডিওগুলো শুরু করব। তো এই সবই মাথায় চলছে আর চা খাচ্ছি আর কি। তো চাটা খেয়ে নিই। তারপর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ঘুম থেকে উঠেই বৃষ্টি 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 জীবন হয়ে গেছে এখন, রোজ দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। বাইরের ওয়েদার একবারে ভেজা চুপচুপে, রাস্তায় লোকে ছাতা নিয়ে শুধু বেরিয়েই যাচ্ছে। তো বাইরে বেরোনো কেউ ছাড়বে না, তাও বৃষ্টির মধ্যেও বেরোবে, তো দরকার মেটাতেই হবে সবাইকার। বাইরে দরকার থাকলে কি করবে, আমার তো কোনো দরকার নেই, তাই আমি ঘরেই বসে থাকি। তা আমি ঘরে বসে থাকলে কি সবাই ঘরে বসে থাকবে বলো? এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, চলো। এই দেখো বাইরের ওয়েদারের অবস্থা দেখো, দেখেছো? একেবারে ভেজা রাস্তায়, মানে সকাল থেকে বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি। তো খিচুড়িটা মনে হয় যেন কালকে না খেয়ে আজকে খেলেই ভালো হতো। তো এখন রোজই বৃষ্টি হবে, তা বলে কি রোজ খিচুড়ি খাবো? এইটাই, না না সেরকম কিছু না। তো আজকে এমনি নিরামিষ রান্নাবান্না হবে আমাদের। যাই হোক, দেখো বাইরের পরিস্থিতিটা দেখেছো কীরকম বৃষ্টিটা হচ্ছে। বাইরের ওয়েদার খুব খারাপ একদম, বৃষ্টি তো হচ্ছেই, তো আকাশেও মেঘ একবারে ভরপুর, মনে হচ্ছে যে দেখে সারাদিনই আজকে বৃষ্টি হবে, মানে সারাদিনের এরকমভাবেই যাবে আজকে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো যাই, অন্য কাজগুলো মিটিয়ে নিই, ভিডিওটা এডিট করে নিই, আবার তোমাদের সাথে কথা হবে তারপর।
সকাল থেকে বৃষ্টি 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 হয়ে যাচ্ছে। আজকে ভিডিও এডিট করলাম কতক্ষণ, ভিডিও এডিট করতে বসলাম সকালবেলা চাটা খাওয়ার পরে ভিডিও এডিট করতে বসলাম, বসে উঠলাম কখন জানো? তখন বাজে 12:30, 12টা এরকম বাজে। তারপরে ভিডিও এডিট করে তারপর পোস্ট করলাম। ভিডিও পোস্ট করে টিফিন খাওয়ার অবধি টাইম পাইনি আজকে এইসবের তালে। তো যাই হোক, পোস্ট করলাম ভিডিও। পোস্ট করার পরে তারপরে ভিডিও এডিট করার ফাঁকে ফাঁকে আমি ঘরের কিছু কাজ মানে যতটা পেরেছি করে নিয়েছি। মানে সেভ হতে হতে ভিডিওটা যখন সেভ হচ্ছিলো তখন আমি সেই ফাঁকে ফাঁকে বিছানা গুছানো, বাসন ধোয়া, ঘরটা গুছানো এগুলো সব করে নিয়েছি। তারপরে ভিডিওটা পোস্ট করলাম সেভ হয়ে যাওয়ার পরে। তারপরে মার হাতে হাতে একটুখানি সবজি টবজিগুলো কেটে দিলাম। আজকে রান্না সেরকম কিছুই ঝামেলা হয়নি, মানে নিরামিষ, আজকে নিরামিষ রান্না হয়েছে। এবেলা বিকেলবেলা কী হবে জানি না, তো এবেলা নিরামিষ কী রান্না হয়েছে সেগুলো পরে তোমাদের দেখাচ্ছি। তো আর এখন আমার আর সেরকম কোনো কাজ নেই আজকে, কাচাকুচি এইসব তো কিছুই করতে পারছি না, আগেরগুলো না শুকালে আমি কী করে কাচবো। তো অত কাচাকুচির দরকারও নেই, সব রেখে দিচ্ছি, আবার মানে বোঝাই করে করে সব জমা করে রেখে দিচ্ছি, এগুলো শুকাবে তারপরে অন্যগুলো সব কাচাকাচি করব। তো আজকে কিছুই হয়নি সেরকম। তো আজকে কাজ বাজ তো মোটামুটি হয়ে গেছে। আর এখন আমি কি করব, ঘরটা শুধু ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে চান করে নেবো। তো দিলীপ এসে গেছে, দিলীপ এসে ও চান করতে ঢুকে গেছে। তো আমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে তারপরে চান করে নিই, তারপরে খাওয়া দাওয়ার সমস্ত আয়োজন, মানে আয়োজন তো হয়েই গেছে, রান্নাবান্না প্রায় হয়েই গেছে, মা করছে। তো তারপরে খাওয়া দাওয়ার তোমাদের দুপুরের খাওয়া দাওয়ার খাবারগুলো তোমাদেরকে তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? আমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে আমি চানটা করে নিই। হ্যাঁ।
ফেস কাটিং চেঞ্জ হয়ে যায়। গুড্ডু দাঁড়াও না, গুড্ডু ক্যামেরা চালানোর সাথে সাথে না ওর ফেস কাটিংটা পুরো মানে অন্যরকম হয়ে যায়, মানে একটু ভদ্র ভদ্র, মানে অন্যরকম একটু মুখের কাটিং চেঞ্জ হয়ে যায়, শয়তানি মুখটা চেঞ্জ হয়ে ভদ্র সভ্য শান্ত শিষ্ট একটা ছেলে হয়ে যায় ও সঙ্গে সঙ্গে।
আজকে আমাদের দুপুরের খাবার নিরামিষ, একদম সিম্পল নিরামিষ খাবার। তো দেখো এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, একটা কাঁকরোল ছিল ওটাও ভেজে নিয়েছে, আর ওটা হচ্ছে তেল বেগুন, আর আমরা দিয়ে ডাল আর চিচিঙ্গা ভাজা, ব্যাস এটাই দুপুরের মেনু।
গুড ইভিনিং, কী করছো সবাই? আমি তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে একটু সিরিয়াল দেখে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে তো আমাদের এখানে বিশাল একটু আয়োজন হচ্ছে, খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। তো এখন আয়োজন বলতে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করা হবে। দিলীপ চলে গেছে রান্নাঘরে, সোজা গিয়ে কি রান্না করছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, এখন রান্না ঘরে চলে গেছে, স্পেশাল রেসিপি হচ্ছে। তো কি রান্না হচ্ছে বলো তো? হচ্ছে সীতাভোগ। ওই দেখো রান্না করতে প্রস্তুত, রেডি করছে সব। তো চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি ওর রান্নাটা, মানে সীতাভোগটা। আর আমাদের রাত্রিবেলা আজকে চিকেন হবে, চিকেন দিয়ে ভাতই খেয়ে নেবো। ভাত ভাত ভাত, ভাত ছাড়া কি জীবন আছে বলো? ভাত খেয়ে নিতে হবে পেট ভরে একদম চিকেন দিয়ে ভাত।
তো চলো এখন রেসিপিটা দেখো, সীতাভোগটা কেমন বানায় ও সেটাই দেখার মতো। আদৌ ওটা খাওয়া যাবে কি যাবে না সেটাও দেখার মানে প্রশ্ন। তো চলো দেখি কিভাবে ও সীতাভোগ বানাচ্ছে। তো চলো দেখাই তোমাদের, চলো। এই দেখো ফার্স্টে কি করা হচ্ছে, এখানে দুধটা, এখানে 500 দুধ আছে, দুধটা জাল দেওয়া হচ্ছে। তো দুধটা দেখো উতলে পড়ে গেল খানিকটা, এই ক্যামেরার দিকে তাকাতে গিয়ে রাঁধুনি দুধটা ফেলে দিয়েছে। তো করা হবে, ও ছানা কাটানো হবে,
ছানা কাটানো হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি।
ছানা কাটানো হবে, তারপরে বাকিটা আবার তোমাদের দেখানো হবে। তো ছানাটা কি দিয়ে কাটাবে? লেবু দিয়ে।
লেবু দিয়ে।
তো এখনই কি দেবে নাকি লেবুটা?
হ্যাঁ,
তো এখন লেবুটা দিয়ে দিচ্ছ তাই তো?
হুম, 2 পিস।
কতটা দিতে হবে লেবু? মানে একটা গোটা লেবু, মানে অর্ধেকটা লেবু তাই তো?
হ্যাঁ,
ও তাহলে অর্ধেকটা লেবু দিয়ে এটার ছানাটা কাটিয়ে নেওয়া হচ্ছে। তো লেবুটা দেওয়া হলো, মানে অর্ধেকটা লেবু দেওয়া হলো। তারপরে কি এটা ঢেকে দিলে? কতক্ষণ ঢাকতে হবে?
10 মিনিট
10 মিনিট ঢাকা হলেই এটা হয়ে যাবে, মানে ছানা কেটে যাবে।
ছানা কেটে যাবে।
ও তো ঠিক আছে, ছানাটা রেডি। লেবুটা তখন নাকি কম হয়ে গেছিলো, অর্ধেকটা লেবু তো হবে না, তো গোটা একটা লেবু ওর মধ্যে দিতে হলো, তারপরেও অর্ধেকটা লেবু দিয়েছে তাই তো?
গোটা একটা
ওই তো, মানে আগে অর্ধেকটা দিয়েছিল, তারপরে আবার অর্ধেকটা অ্যাড করা হয়েছে ওর সাথে, না হলে ছানাটা হচ্ছিল না কমপ্লিট।
অর্ধেক।
তো ছানাটা এখন খুব ভালো মতো কেটে গেছে ছানাটা, দেখতে পাচ্ছ।
ছানা রেডি হয়ে গেছে, ছানা রেডি হয়ে গেছে এখন।
তো এবার কি করা হবে, মানে ছানাটা মানে ছেঁকে নেওয়া হবে জল থেকে তাই তো?
হ্যাঁ,
তো ছানাটা ছেঁকে নেওয়া হবে এবার। আবার চলে আসলাম, এই যে ছানাটা রেডি। ছানাটা একটা কাপড়ের টুকরো দিয়ে ওটা জল ঝরিয়ে নেওয়া হয়েছে ছানাটার। এই দেখো ছানাটা। তারপরে এখন কি করা হচ্ছে এখানে,
শিরা তৈরি করা হবে, মিষ্টি শিরা।
মিষ্টি শিরা, মানে চিনি দিয়ে শিরা বানাবে তাই তো? তো কতটা জল দিচ্ছে ওখানে?
1 গ্লাস
1 গ্লাস জল দেওয়া হয়েছে এর মধ্যে। তারপরে কি দেবে এর মধ্যে? চিনি।
চিনি,
চিনি কতটা দেবে?
চিনি দেবো 200 গ্রাম।
চিনি দেওয়া হবে এখানে 200 গ্রাম চিনি এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার এটাকে মানে ফোটাতে হবে ভালো করে, আটা আটা হবে, তারপরে নামাবে তাই তো?
হালকা আঠা, হাত দিয়ে দেখে নিতে হবে।
হালকা আটা, হালকা আটা আটা হবে, হাত দিয়ে মানে আঙুল দিয়ে একটু চ্যাট চ্যাট করবে, তখন ওটা নামিয়ে ফেলতে হবে শিরাটা তাই তো?
হ্যাঁ, লবঙ্গ আর তোমার এলাচ।
এলাচ আর লবঙ্গ দিয়ে শিরাটা বানাতে হবে, চিনির শিরাটা।
তো কি হচ্ছে এখন? শিরাটা ওইদিকে রেডি হচ্ছে, আর এদিকে কি করছো তুমি এদিকে? হ্যাঁ,
এদিকে আমি ছানা আর চালের গুঁড়ি মেখে নেবো।
মানে ছানাটা দিয়ে তার সঙ্গে চালের গুঁড়ি মিক্সড করে মেখে নেবে।
চালের গুঁড়ি দিয়ে মেখে 10 মিনিট 15 মিনিট রেখে দিতে হবে।
ও কি হলো এখানে, মানে ছানাটার মধ্যে চালের গুঁড়ি কতটা দিচ্ছ?
3-4 চামচ।
4 চামচ চালের গুঁড়ি দেওয়া হচ্ছে। চালের গুঁড়ি দিয়ে এটাকে ঠিক এরকমভাবে মেখে নিতে হবে, মানে আটা যেরকমভাবে মাখে ভালো করে, মানে ওটা মিশাতে হবে ছানাটার সাথে ভালো করে, তাই তো?
হ্যাঁ,
মেখে তারপরে কি বললে কতটা রেখে দিতে হবে?
10 মিনিট রেখে দিতে হবে।
10 মিনিট ওটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরকমভাবে ঠিক মিশিয়ে নেবে। দেখো হয়ে গেছে তো রসটা, দেখি একটু হাত দিয়ে দেখাও কেমন হয়েছে।
রস হয়ে গেছে,
হয়ে গেছে রেডি।
হয়ে গেছে।
আর কি জানো ময়দা না, চালের গুঁড়ি আর ছানাটা কই দেখাও।
এই দেখো রেডি,
এইটাও এরকমভাবে মেখে রাখা হয়েছে, তাই তো? তো এইটাও হয়ে গেছে 10 মিনিট।
এটা হয়ে গেছে।
তো এইটাও রেডি, রসটাও রেডি। তো
এরপরে এবার জিনিসটা তৈরি করব,
মানে কি কে কেমন ভাবে, মানে তেল দেবে, কড়াই বসাবে, তেল দিয়ে মানে ভাজা ভাজির কিছু কেস আছে, তাই তো?
ভেজে তৈরি করে দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তো রসটা হয়ে গেছে যখন নামিয়ে দাও। তেল গরম হলে তারপরে ভাজাভাজি হবে, তাই তো? তো তেলটা ততক্ষণ গরম হোক, তারপরে আবার বাকিটা দেখাবো, ঠিক আছে? এ দে চুকুতা কোথায়, চুকুতা এই তো,
শরীরটা যে খারাপ বলেছে।
কই কই পাপাটা কই, মেয়েটা কই, সোনা মেয়েটা কই, সোনা মেয়েটা। দেন শরীরটা খুব খারাপ, ও কদিন মানে 2-3 দিন হয়ে গেল না, ও ঠিক মতো করে খাওয়া দাওয়া করছে না। কি হয়েছে কি জানি, ঠান্ডা লেগেছে মনে হয়, জানো। অ্যানি ও চুপচাপ শুয়ে রয়েছে, খায় মানে খাচ্ছে, কিরকম জিনিস খাচ্ছে, যে জিনিসটা ও খুব ভালো খায়, যেমন আম কাঁঠাল এইসবগুলো দিলে খাচ্ছে, কিন্তু ভাতের ওপর থেকে ওর মানে একটু অরুচি হয়েছে, ভাতটা ঠিক মতো খেতেই চাইছে না ও, আর চুপচাপ হয়ে গেছে, একটু শুয়ে থাকছে শুধু, মানে সামনে খাবার দিলেও কোনো মানে খেতে চাইছে না, একটু চুপচাপ হয়ে গেছে। ঠান্ডা লেগেছে মনে হয়, মানে ঠান্ডাই লেগেছে, ওর নাক থেকে জল বেরোচ্ছে। ওই বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করে, বেলকনিতে গিয়ে শুয়ে থাকে, ওখানে জলের ঝাপটা টাপটা আসে, খোলা বেলকনি, ওখানে গিয়ে বৃষ্টির মধ্যে ওখানে মাঝে মাঝে গিয়ে শুয়ে থাকবে, শুয়ে থেকে ওখানে রাস্তায় লোক দেখে, ওর ওটা মানে ফেভারিট কর্নার ঘরের বলতে পারো। তো ওখানে গিয়ে ও থাকতে খুব ভালোবাসে, তো ওখানে গিয়ে থাকে বলে। আর সেদিন আমি ছাদে গেছিলাম, আমার সাথে ছাদে উঠে চলে গেছে, গিয়ে ভিজে টিজে একটু হালকা ভিজেছে, মানে ওই সব থেকেই মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে মনে হয় ওর এরকম হচ্ছে। তো ওষুধ আনা হবে, ওষুধ কালকে ওকে ওষুধ খাওয়ানো হবে, দিয়ে দেখি এখন। এমনিতে একদম যে খাচ্ছে না সেরকম না, রুটি দিলে রুটি খাচ্ছে, মানে ভাতটার ওপর থেকে ওর একটুখানি অরুচি হয়ে গেছে। তো দিলীপ এখন ব্যস্ত মানে রান্না বান্নার ওই সব নিয়ে। আসলে ওর একটু প্রবলেম হয়ে গেছে, মানে ওর যেইটা সীতাভোগ করতে গেলে যে মানে একটা চালনি ফুকো ফুকো মানে চালনি মতো কিছু একটা লাগে, যেটা দিয়ে যেইটার মধ্যে ময়দাটা আর ইয়েটা দিয়ে মানে সরু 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 করে পড়বে তেলের মধ্যে। তো ওর ওরকম চালনি বা ছেঁকনি কোনোটাই নেই ঘরে, তো ওটা ওর মাথায় খেয়ালই নেই যে এরকম কিছু একটা লাগবে। তো ও কি করেছে, একটা প্লাস্টিকের ওই সাবান দেওয়ার যে বাটিগুলো হয় না, মানে সাবান থাকে যেটা দিয়ে বাসন মাজার সাবান, তো ওটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমাদের ঘরে রাখা ছিল একটা, তো ওটাই ও নিয়ে আর একটু ভালো করে ধুয়ে টুয়ে ওটার মধ্যে কি করেছে, ইয়ে দিয়ে মানে পিন টিন কিছু একটা দিয়ে গরম করে ফুটো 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 করে নিয়েছে, করে নিয়ে তো ওটার মধ্যে ওটাই চালনির মতন করে ইউজ করছে। তো ও হয়ে গেছে,
জি।
সেইটাই একটু ট্রাই করছে মানে ঠিকঠাক মতো শেপটা আনার জন্য। এমনি জিনিসটা ঠিক আছে, শেপটা যাতে অ্যাকচুয়াল ওরকম আসে তো সেইটাই ও চেষ্টা করছে। তো দেখা যাক কি হয়, কীরকম বানায় সীতাভোগ, ফার্স্ট টাইম ট্রাই করছে বেচারা। আমরা সবাই মিলে ওকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করছি, উৎসাহ জাগাচ্ছি, দিলীপ দা দিলীপ দা জিন্দাবাদ, ঠিক আছে। এটা কি হচ্ছে, সীতাভোগ হচ্ছে, কে জানে কি হচ্ছে, দিলীপ দাই জানে কি হচ্ছে। তো দেখি আর একবার কড়াইতে দাও দেখাই। এইরকম ভাবে মানে ওই ওটার মধ্যে ঘষে ঘষে এরকমভাবে ফেলতে হবে, তাই তো? এরকম অল্প অল্প করেই করতে হবে, তাই না?
হুম।
মানে ফার্স্ট টাইম বেশি রিস্ক নেওয়া দরকার নেই, এক গাদা অল্প অল্প করেই ঠিক আছে। এর পরের বারে আর একটু বেশি বেশি করে করা যাবে। তো হচ্ছে হচ্ছে, একদম যে খারাপ হচ্ছে তা না।
চল।
এই দিলীপদা প্রচণ্ড ছড়িয়ে ছিটিয়ে কাজ করে, ও রান্না করা মানে দেখেছো তো কী অবস্থা, এই দেখো রান্নার জায়গাটা একবারে যা তা অবস্থা করে রেখেছে।
হচ্ছে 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 হচ্ছে। তো এরকমভাবে অল্প অল্প করে ভেজে নিচ্ছে, লাস্টে রেডিটা তোমাদের দেখানো হবে। তো হয়ে গেছে রেডি। এই যে সীতাভোগ, এই দেখো এটা এর ওপরে আবার কি বানিয়েছে দেখেছো তো? এগুলো ওপরে নিকুতির মতো কিছু একটা দেখো, এই যে কি বলবো ভেবে পাচ্ছি না। একটা চামচ দে খেয়ে দেখি কি হলো, ওটা চামচটা দে। তো এটা টেস্ট হয়েছে আমি বলছি। টেস্টটা ঠিক হয়েছে। চানাচুর নেতিয়ে গেল। ক্যামেরা বন্ধ করবো না একদম। ও হাঁপিয়ে গেলাম হাসতে হাসতে। তো চানাচুর মানে চানাচুর নেতিয়ে গেলে যেরকম হয় ঠিক সেরকম টেস্টটা। তো যাই হোক, চেষ্টাটা করেছে এই জন্যেই অনেক মানে অনেক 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 হাততালি। তো নেক্সট টাইম নিশ্চয়ই ভালো হবে, তো তখন ফ্রেশভাবে রেসিপিটা নিশ্চয়ই শেয়ার করবো। আজকে রেসিপিটা কেউ করো না ট্রাই, ঠিক আছে? ওটা ফার্স্ট টাইম ট্রাই করা হলো। তো যাই হোক, কি বলবো, তো আজকের ব্লগটা এখানেই। অনেক হাসি হয়ে গেল, হাসতে হাসতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, চোখ দিয়ে একদম জল বেরিয়ে গেছে হাসতে হাসতে। তো আজকের ব্লগটা এই অবধি। হাসতে হাসতে হাঁপিয়ে গেছি, পেটে খিদেও লেগে গেছে জোর। তো খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা এই অবধি, কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, সেফ থেকো, ঠিক আছে? ঘর থেকে বেরোবে না একদম। তো আজকের মতো এই অবধি, bye bye, tata, sweet dream, good night, sweet dream.